ভারত বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায় সে বিষয়ে জানালেন রণধীর জয়সওয়াল, ভারতের মুখপাত্র, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এই বিষয়ে বাংলাদেশের বেশ কয়েকটা পত্রিকায় সংবাদ এসেছে। এটা আসলে সংবাদ, এটা পাসপোর্ট ভিসা সংক্রান্ত কোনো বিষয় না, কিন্তু আলটিমেট ভারতের সঙ্গে আজকে আজ একটা বিষয় বলি, আজকে এইটা নিয়ে একটু পরে আলোচনা করবো, ছোট্ট ভিডিও দিব, চেষ্টা করবো চার মিনিটের মধ্যে যেন হয়ে যায়। আগে একটু বলি, আপনারা ভিডিওটা শেয়ার দিন, বাকিরাও তথ্যটা জানবে। একটা তথ্য শেয়ার করি। আজকে একজন আমাকে কল দিল, উনি থাইল্যান্ডের ভিসা করতে চাচ্ছে মেডিকেলের, কারণ একটাই, ভারতের ভিসা পাচ্ছে না। এখন উনি বলল যে ভাই আমার তো ব্যাংক স্টেটমেন্ট এখন তো গত পাঁচ ছয় মাস যাবত ব্যবসা ভালো না, ব্যাংকে লেনদেন কম, এটা দিয়ে লাস্ট দুই মাস লেনদেন হয়নি, এটা দিয়ে আমি ভারতের ভিসা সরি থাইল্যান্ডের মেডিকেল ভিসা করতে পারবো কিনা। আমি যতটুকু জানি, আমি আমার অভিজ্ঞতা থেকে থাইল্যান্ডের ভিসা করতে গিয়ে তাদের ওখানে এক মাস গ্যাপ থাকলেও ভিসা করা যায় না। মেডিকেল ভিসা আমি ট্রাই করেছিলাম এইভাবে যে হয়তোবা মেডিকেল ভিসার ক্ষেত্রে তারা ছাড় দিবে, তারা সেই ছাড় দেয়নি থাই থাইল্যান্ড মেডিকেল ভিসার ক্ষেত্রে। এখন এই লোকের ভিসা প্রয়োজন, তার মায়ের ট্রিটমেন্ট করতে যাবে, হার্টের প্রবলেম। বলে যে ভাই ভারতের যে কোনো হাসপাতাল দেন, অসুবিধা নাই, আমার এই দরকার নয়তো আমাকে থাইল্যান্ডের মেডিকেল ভিসা করে দেন। এখন এই ব্যক্তিকে আমি থাইল্যান্ডেরটা নিরুপায় বলতে পারলাম না, ভারতেরটা আমি বললাম যে অ্যাভেলেবেল তো দিচ্ছে না, এখন কি করব? উনি বললো যে ভাই তাহলে তো আমরা বিপদে পড়ছি, আমরা কি করব? আমরা যদি ভারতে ভিসা করতে যেতাম তাহলে আমার কিন্তু এই কাগজ হয়ে যেত, অথবা আমি ডলার এন্ডোর্সমেন্ট করতাম, এক হাজার বা দুই হাজার ডলার এন্ডোর্সমেন্ট করে নিতাম, অসুবিধা নাই, ক্যাশ ডলারই করে নিতাম, বা ব্যাংক স্টেটমেন্ট থাকলেই হলো, সেখানে আমার পর্যাপ্ত ব্যালেন্স আছে, সেটা দিয়ে কিন্তু করতে পারতাম। কিন্তু থাইল্যান্ডের ক্ষেত্রে তো এটা হচ্ছে না। তাহলে এই বিষয়গুলো আমাদের সরকার থাইল্যান্ডের সঙ্গে আলোচনা কেন করছে না, যে মেডিকেল ভিসার ক্ষেত্রে অন্তত আমাদের ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে যেন শিথিলতা মানে থাকে, আমাদের যারা থাইল্যান্ডের মেডিকেল ভিসা করতে চাচ্ছি সেক্ষেত্রে যেন শিথিলতা থাকে, এরকম একটা কথা হলো আজকে। আমি বললাম আমি তো আর সরকার চালাই না ভাই, যারা সরকার চালায় তারা অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, কাজে তাদেরকে আমি সাজেশন দিতে পারি না, জাস্ট আলোচনা করতে পারি। আজকের ভিডিওতে আলোচনা করব যে এরকম যদি কোনো জিনিস হয়, যেহেতু ভারতের ভিসা আমরা করতে পারছি না, কিন্তু ভারতীয় ভিসার ক্ষেত্রে ওদের যে পেপারসগুলো খুব সহজে আমাদের ওরা অ্যাকসেপ্ট করে এবং ভিসা দিয়ে দেয়। থাইল্যান্ডের ক্ষেত্রে সেটা হচ্ছে না। আপনার এক মাসও যদি গ্যাপ থাকে বা লেনদেন নিয়মিত না থাকে তাহলে তারা ভিসা দিচ্ছে না, এটা হচ্ছে ফাইনাল থাইল্যান্ডের। এখন থাইল্যান্ডের মেডিকেল ভিসার ক্ষেত্রে ভারতে যেমন শিথিলতা থাকে, এখানেও যেমন ওরকম শিথিলতা যদি থাকে, অথবা ক্যাশ ডলার যদি এন্ডোর্সমেন্ট করি, সেক্ষেত্রে ক্যাশ ডলার যদি বলে যে এক হাজার ডলার করলাম, বা যদি বলে জনপ্রতি দেড় হাজার ডলার করে করে নেন, সেটাই করলাম, করে আমরা ক্যাশ ডলার বললো সেটাই করলাম, সেটা করে আমরা যেন ভিসার আবেদন করে সেই ভিসাটা পেতে পারি, এটা হচ্ছে বিষয়। এখন যে পারপাস কথা বলে সেই আমি সাবজেক্টে অন্য জায়গায় চলে যাচ্ছি, অন্য যাওয়া না। মূল বিষয় হচ্ছে আমি কেন উদাহরণটা টানলাম এই কারণেই, ভারতের ভিসা পাওয়ার ক্ষেত্রে এইসব যে আলোচনা খুব গুরুত্বপূর্ণ। কারণ একটাই, ভারত যেহেতু চাচ্ছে বাংলাদেশের সঙ্গে মানে সম্পর্কটা বৃদ্ধি করতে, সম্পর্কটা যেন স্বাভাবিক থাকে সেটা চাচ্ছে, যেহেতু চাচ্ছে ওই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিসার ক্ষেত্রেও আশা করতে পারি যে তারা হয়তোবা সবকিছু সহজ করে দিবে। যদি এটা না করে তাহলে তো আমাদের জন্য বিপদ। এইরকম নিউজটা এই কারণেই দিচ্ছি যে ভারত যেহেতু পজিটিভ কথা বলছে, সেক্ষেত্রে আমরা হয়তোবা ভিসার ক্ষেত্রে পজিটিভলি কিছু আশা করতেই পারি, এটা তো দোষের কিছু না। যেহেতু অন্যান্য জায়গার ভিসা পেতে আমাদের জটিলতা পোহাতে হয়, সেক্ষেত্রে এটা ইজিভাবে, মানে ভারতের ভিসা কিন্তু আমরা ইজিভাবে পেয়ে যাই, সেই সহজীকরণটার জন্যই আমাদের কথা বলা।